নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মালদাতে। আমরা আজকে যাব রূপ সনাতন মন্দিরে, যেটা মালদার থেকে একটু আগে নারায়ণপুর স্টপেজ আছে, সেখানে আমাদের নামতে হবে। সেখান থেকে 2 কিলোমিটার আগে আসতে হবে, যেখানে বাইপাস মোড় আসবে। আমরা এখন বাইপাস মোড়ে আছি। এখান থেকে আমাদের টোটো ধরে ঠিক কিছু দূর এগিয়ে গেলে হাতের বাঁ দিকে সেই মোড়টির নাম হবে অটু মোড়। সেখানে একটা স্কুল আছে, ওটু পাবলিক স্কুল। সেই স্কুলের পাশ থেকে আমাদের যেতে হবে আরো মোটামুটি 2-3 কিলোমিটার। সেখানে গেলে আমাদের সেই মন্দিরটি চলে আসবে, আর সেই জায়গাটির নাম হচ্ছে মাধাইপুর। তো চলুন বন্ধু, এখন আমাদের যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি রূপ সনাতন মন্দিরে। আপনারা ঠিক আমাদের পেছনে দেখতে পাচ্ছেন সেই মন্দিরটি। এই মন্দিরটি দেখতে ছোট হলেও এর ইতিহাস কিন্তু অনেক বড়। এখানে রূপ সনাতন যিনি ছিলেন, তিনি একজন বৈষ্ণব ধর্মপ্রচারক ছিলেন, যিনি নিজে হাতে এই মন্দিরটি গড়ে তুলেছিলেন। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখানে ঠিক মায়াপুরের আদলে এখানে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও আরো অনেক গল্প আছে, অনেক ঘটনা আছে, যেগুলো আমরা মন্দিরের ভিতরে গিয়ে জানবো, শুনবো। আর আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন যে এখানে কীর্তন হচ্ছে, এখানে প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়ে থাকে। তারা এখানে এসেছেন, তারা পুজো দিচ্ছেন, পুজো দেখছেন। তো চলুন এখন আমরা ভেতরে যাই এবং মন্দিরের সম্পর্কে আরো অনেক তথ্য জেনে আসি।
বিভিন্ন সময়ে বহু স্বনামধন্য বৈষ্ণব ধর্মপ্রাণ ভক্তরা ভারতের বিভিন্ন জায়গায় বৈষ্ণব ধর্মের প্রচার করেন। আমাদের মালদা জেলাও তার ব্যতিক্রম নয়। মালদা জেলার একটি প্রাচীন জনপদ ছিল সাকরমা, বর্তমানে তা শাহাপুর নামে পরিচিত। এখানেই থাকতেন তিন ভাই, তাদের নাম ছিল রূপ, সনাতন এবং বল্লভ। 1489 খ্রিস্টাব্দে শ্রীরূপ গোস্বামী জন্মগ্রহণ করেন। কথিত আছে যে চন্দ্রদ্বীপেই তার জন্ম।
তার পিতা ছিলেন শ্রী নারায়ণ দেব ও মাতা ছিলেন শ্রীমতী রেবতী দেবী। রূপ ও সনাতন গোস্বামী বাল্যকাল থেকেই বৈষ্ণবের অনুরাগী ছিলেন। মোরগ্রাম টোলে শিক্ষা লাভের পরেই সাকরমা নামক গ্রামে তাদের মামার বাড়িতে তিন ভাই বেশ কয়েকদিন ছিলেন। এখানে বসবাস করার সময় তিন ভাইয়ের মধ্যে ভক্তিভাবের উদয় হয়। একদিন সনাতন স্বপ্নে দেখলেন কোনো ব্রাহ্মণ তাকে ভাগবত প্রদান করেছেন। ঠিক তার পরের দিনই তাই ঘটল। স্নান সেরে স্নিগ্ধ হয়ে তিনি যখন আরাধনায় বসেছেন তখন এক ব্রাহ্মণ উপস্থিত হয়ে তাকে ভাগবত দেন। ভাগবত পেয়ে সনাতন গোস্বামীর হৃদয়ে ভক্তিভাবের অমৃতধারা প্রবাহিত হয়। এরপর সনাতন তিন ভাইকে নিয়ে নবদ্বীপে চলে আসেন। সেখানে বাংলা, ফার্সি, সংস্কৃত, পার্সি ভাষার পারদর্শিতা লাভ করেন। এরপর শিক্ষা সমাপন করে ফিরে আসেন মোর গ্রামে। সালটি সম্ভবত 1506 খ্রিস্টাব্দ। সেই থেকে এই জায়গাটির গুরুত্ব ঐতিহাসিক দিক থেকে বৃদ্ধি পেতে থাকে। সেই সময়কার গৌড়বঙ্গের নবাব ছিলেন হুসেন শাহ। তার মন্ত্রিসভায় তারা রাজকার্য চালাতেন। মন্ত্রী পদে কাজ করতে করতে মন্ত্রিত্ব থেকে মুক্তি পাবার জন্য এই দুই মহাপুরুষদ্বয় নবদ্বীপে শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় নেন এবং তাদের উদ্ধারের নিবেদন করেন। মহাপ্রভু তাদের কথা দিয়েছিলেন গৌড়বঙ্গে তিনি এসে তাদের ধর্মীয় সংকট থেকে উদ্ধার করবেন। সেই কথা মতো শ্রী চৈতন্য মহাপ্রভু 1515 খ্রিস্টাব্দে গৌড়বঙ্গের রামকেলিতে এসে রূপ ও সনাতন গোস্বামীকে উদ্ধার করেন এবং তাদের বৃন্দাবনে যাওয়ার নির্দেশ দেন। রাজৈশ্বর্য, মন্ত্রিত্ব ও বিলাসবহুল জীবন ত্যাগ করে মহাপ্রভুর নির্দেশ অনুসারে শ্রীরূপ গোস্বামী বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু এই ঘটনায় নবাব হোসেন শাহ ক্ষুব্ধ হয়ে সনাতন গোস্বামীকে কারাগারে বন্দী করে রাখেন। কিছুদিন কারাগারে থাকার পরে কারারক্ষীকে প্রচুর ধন সম্পদ ও মূল্যবান উপঢৌকন দিয়ে তিনি পালাতে সক্ষম হন এবং বৃন্দাবনের অভিমুখে যাত্রা শুরু করেন।
আপনারা দেখলেন একটু আগে কি সুন্দর একটি কীর্তন হচ্ছিল, যেখানে আমরা সবাই ছিলাম, সেটা শুনলেও মন প্রাণ ভালো হয়ে যায়। তো এখন আমরা মন্দিরের ভেতরেই আছি। মন্দিরের ভেতরে দেখুন এখন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর আমাদের পিছনে সেই মন্দিরে যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন খোলা হয়ে গেছে। আমরা মন্দিরের ভেতরে যে সকল দেবতারা ছিল তাদের ছবি আপনারা দেখলেন। সেখানে জগন্নাথ ছিল, কৃষ্ণ ছিল, চৈতন্যদেব ছিল, অনেকেই ছিল। তো আপনারা সবাইকে দেখতে পেলেন। তো আপনাদের এগুলো দেখতে কেমন লাগছে আপনারা সঙ্গে থাকুন। এর সাথে আমরা আপনাদেরকে আরো অনেক তথ্য দেব, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এরপরে আমরা যেখানে যাব সেখানে অনেক প্রসাদ বিতরণ হবে, সেই প্রসাদগুলো কিরকম হয়, এখানে যেটা বিশেষ আকর্ষণ আছে সেটা মায়াপুরের আদলে প্রসাদ বিতরণ হয়, সেটা এরপরে আমরা দেখাবো আপনাদের। তো সঙ্গে থাকুন।
বন্ধুরা, আপনারা এখন এই মন্দিরের নিয়মাবলী দেখতে পাচ্ছেন, যেখানে 12টার সময় মধ্যকালীন ভোগারতি হয় এবং 1:30টার সময় প্রসাদ বিতরণ হয় এবং পরবর্তী সন্ধ্যাবেলায় 7টার সময় আবার সন্ধ্যা আরতি হয় এবং রাত্রেবেলা প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই রূপ সনাতন মন্দিরে ৮০ টাকা এবং ১২০ টাকার দক্ষিণায় যে সকল ভোজন সামগ্রী পরিবেশন করা হয় তাদের রন্ধন তালিকা। এখন এই মন্দিরের বিশাল রন্ধনশালা দেখতে পাচ্ছেন। এখানে বিশাল বড় বড় অনেকগুলি উনুন আছে, যেখানে মহাপ্রভুর প্রসাদ প্রস্তুত করা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মন্দিরের পাশে একটি নবনির্মিত গোশালা, যেখানে পরবর্তীতে বিভিন্ন গবাদি পশুদেরকে রাখা হবে। এই রূপ সনাতন মন্দিরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো মহাপ্রভুর প্রসাদ। প্রতিদিন প্রচুর মানুষের সমাগম ঘটে প্রসাদ গ্রহণের ইচ্ছা নিয়ে। এই মন্দিরের সাথে রয়েছে সুবিশাল এক ভোজনশালা ও সুবিশাল এক রন্ধনশালা। খুবই নামমাত্র দক্ষিণায় পাওয়া যায় এই সুস্বাদু মহাপ্রভুর প্রসাদ। ৮০ টাকার দক্ষিণায় পাওয়া যায় ৮ রকম পদের প্রসাদ, আবার ১২০ টাকার দক্ষিণায় পাওয়া যায় ১১ রকম পদের প্রসাদ। এখানে প্রসাদ বিতরণ করা হয় মায়াপুরের ইসকনের আদলে। এখানে প্রসাদ প্রাপ্তির জন্য আপনারা অগ্রিম বুকিং করতে পারেন, তাতে প্রসাদ প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকে। অগ্রিম বুকিং করার জন্য যে নম্বরটি আপনাদের দরকার সেটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
প্রসাদ খেতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তবৃন্দ এসেছে যারা আমাদের মতনই এখানে প্রসাদ খেতে এসেছে। তো এখানে অনেক ধরনের পদ হয়, প্রায় 11 রকমের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোলাও আছে, ভাত আছে, ডাল আছে, খিচুড়ি আছে, পাঁপড় ভাজা, তার সাথে কচু শাক বাটা আছে, তারপর পনির আছে, আলু পটল পোস্ত আছে, এরপর চাটনি, মিষ্টি, দই, এগুলো সবই আছে। তো এখনো সবগুলো আসেনি, যেহেতু আমাদের খাওয়া এখনো শেষ হয়নি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই যে খাওয়ার ঘরটি, এটি ভীষণ বড়। তো এই জায়গায় একসাথে 500-রও বেশি লোক বসে খেতে পারে। তো যখন এখানে কোনো অনুষ্ঠান হয়, যেমন কোনো বড় কোনো অনুষ্ঠান হয়, তখন এখানে একসাথে প্রচুর ভক্তের সমাগম হয় আর এখানে একসাথে সবাই বসে খেতে পারে।
আর এই যে প্রসাদ দেওয়া হয়েছে সেই প্রসাদ অসাধারণ খেতে, খুবই ভালো। আপনারা এখানে আসবেন, এসে একবার হলেও এই প্রসাদ খেয়ে যাবেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. He Govinda He Gopala.
বন্ধুরা, আপনারা এখন যে রথটি দেখতে পাচ্ছেন, এই রথে জগন্নাথ দেবকে বসিয়ে রথযাত্রার সময়ে গোটা গ্রাম ঘোরানো হয়। আর মন্দিরের সামনের যে মাঠটি আছে সেখানে রথযাত্রার মেলারও আয়োজন করা হয়।
বন্ধুরা, আমাদের এই রূপ সনাতন মন্দির ভ্রমণ হয়ে গেল। তো আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে রাখা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমাদের চ্যানেলে আসা পরবর্তী যতগুলো ভিডিও থাকবে সব আপনাদের কাছে সবার প্রথমে চলে আসবে। নমস্কার।
Krishna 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 Hare Hare.